ইয়ার এই যে জয়পুরে গুলি ওগুলো ওই সাইডে ইয়া কর, মানে এই লাইভে সবগুলি যদি শেষ না হয়, এক নিচে রাখ, নিচে রাখ, সমস্যা নাই, নিচে রাখ, কারণ এরপর হচ্ছে আমার ইয়া আছে না, আলিজা ক্লাবের লাইভ আছে না, এই লাইভে যদি সবগুলি ক্লিয়ার না হয় আবার আরেকটা লাইভ করবো 6টার দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন বলে। আর হচ্ছে কি আপনারা জয়েন হতে তো একটু আমি অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি, তারপর স্টার্ট করি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে আমি পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটা দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, এতে করে তাড়াতাড়ি করে আমরা মিলাই অর্ডারটা ফাস্ট করে কনফার্ম করে দিতে পারবো। আপু এক তো জয়পুরি, জয়পুরি এমনিতেই ধরেন যে আমি অনেক স্টক করলেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মানে থাকে না, তার মধ্যে আজকে আমি মানে আমার মনে হয় দীর্ঘ বছরখানেক পর আমি আজকে একটা অফার দিব, ফ্রি ডেলিভারি চার্জের অফার দিব জয়পুরিতে। তা আপনারা কি করবেন, মানে অনেকেই কিন্তু প্রোডাক্ট পাবেন না, এই কারণে ধরেন যে আপনি মানে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রির অফার দেব। ধরেন যে আপনি দুইটা ড্রেস নেবেন, কিন্তু আপনি 4 থেকে 5টা ড্রেসের ছবি দিবেন আপনার পছন্দ অনুযায়ী, আর সাথে বলে দিবেন এই 4টা থেকে বা এই 5টা থেকে যে কোনো দুইটা আমাকে দিবেন, আর সাথে ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে না মিস হওয়ার চান্স নেই, মাস্ট আপনি পাবেনই। ক্লিয়ার? আমি সুন্দর করে আপু বুঝাই দিলাম। এখন আপনাদের ব্যাপার, নেওয়ার যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি যেভাবে করে বলেছি ওভাবে করে আপনারা অর্ডার প্রসেসটা করেন, দেখবেন যে সোল্ড খাবেন না। সোমা আপু হাই, কি খবর, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, সরি। আচ্ছা জেসমিন আক্তার আপু হাই, কি খবর? শিন শারমিন আপু ভালো আছি। দিয়া আপু কি খবর, কেমন আছো? এরপরে হচ্ছে গিয়ে মাহফুজা কাকন আইডি থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ, কি খবর আপু, কেমন আছো? মাহি আপু হাই, মেহজাবিন আপু ওয়ালাইকুম আসসালাম, হানিফুল ইসলাম ভাইও চলে এসেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। নুসরাত আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। সুরাইয়া আপু হাই, কেমন আছো? আখি আপু হ্যালো, সব ঠিক আছে, thank you so much জানানোর জন্য। আমি তাহলে স্টার্ট করে দেই, দোয়া করি তুমি অনেক বড় হও। Thank you so much আপু, তোমার সাথে থাকলেই হবে। আচ্ছা আমি স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা শুরুতে আমার পরা ড্রেসটা যদি বাই চান্স কেউ নিতে চাও, আমার পরা ড্রেসটা এভেলেবেল আছে 40 থেকে না, আমার পরা ড্রেসটা আপু স্টিচ করসেট, জামাটাও রেডি করা, প্যান্টটাও রেডি করে দেওয়া আছে। জামাটা আপু তোমার 40 থেকে 46 বডি সাইজ পর্যন্ত হবে, লম্বাটা 45, 43 থেকে 45-এর মতো হবে। প্যান্টের লম্বাটা 38, হিপ 16, কোমরে ইলাস্টিক, হাতাটা এই যে এরকম 4 কোয়ার্টার হাতা হবে। মানে 40 বডি সাইজের যারা নিবা তাদেরও এরকম 4 কোয়ার্টার হাতা হবে, যারা 46 তারা যখন ড্রেস নিবা তাদের হাতাটাও এরকম 4 কোয়ার্টার হবে। হ্যাঁ, আর নেক পোর্শনটা এই যে এভাবে করে বাটন সেট করে দেওয়া আছে। এটা আপু মাইশা কটনের মধ্যে আছে, খুবই লাক্সারি। আমাদের এটাতে ভুসকা উঠবে না, আমাদের এটাতে কালার নষ্ট হওয়ার বা ফেড হওয়ার চান্স নাই। আমার পরা ড্রেসটা আপু 1050 টাকায় পাচ্ছ, ফুল স্টিচ, হ্যাঁ সাইজ সহ। কার কোন সাইজ লাগবে অর্ডার করে দিও, ব্যাস হয়ে যাবে। এবার হচ্ছে কি আপু আমি স্টার্ট করে দিচ্ছি আমাদের জয়পুরি। হ্যাঁ, মোস্ট ডিমান্ডিং ডিমান্ডিং জয়পুরি গুলি আসছে অনেকদিন পর। এটা আপু কটনের মধ্যে মিষ্টি কালার, পুরোটা এরকম সুন্দর করে বাটিক টাইপের প্রিন্ট, সাইড প্যানেল করে দেওয়া আছে। আপু জয়পুরি যেই ব্যাপারটা, হ্যাঁ মানে এমনও বেশ অনেক আপুরা আছে যে আমার কাছে জয়পুরি নিয়েছে, ধরো যে আরো 1-1.5 বছর আগে জয়পুরি নিয়েছে, স্টিল now পড়ছে। কারণ কি জানো, নষ্ট হচ্ছে না, কালার ডিসকালার হচ্ছে না, এই কারণে স্টিল now পড়তে পারতেছে। মানে জয়পুরের ব্যাপারটা কি আপু, দাম অনেক কম, সর্বলোয়েস্ট দাম আমাদের পেজের এই জয়পুরিটা, যেটা কিনা 650 টাকায় আমরা সেল করি, কিন্তু দাম কম হলেও মান অনুযায়ী অনেক ভালো। আমি কখনো এটাতে মানে কখনো কি এক বছরের মধ্যে আমার মনে পড়ে না আমি কখনো এর মধ্যে ফ্রি ডেলিভারির অফার দিচ্ছি। আজকে দিচ্ছি আপু, দুইটা করে ড্রেস দিলে delivery charge free offer, first order করে ফেলবা। এটা হচ্ছে কি আপু মিষ্টি কালার, হ্যাঁ রেখে দিচ্ছি। দেন এটা আপু পেস্ট কালারের মধ্যে আছে, ফ্রন্ট ব্যাক স্লিভ সেম হবে। যেমন বডিটা একটু ভালো করে শুইনো আপু, বুঝো, তারপরে অর্ডারটা করো। যদি তোমার হয় কাপড়ের মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, যদি হয় তাহলে অর্ডার করো, না হলে করো না, কারণ প্রোডাক্ট থাকবে না আপু, অনেক আপুরা নিতে পারবে না, সোল শুনবে। জামাটা, সালোয়ারটা, ওড়নাটা পুরোটাই কিন্তু আপু আনস্টিচ, একবারে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই ফোন রিসিভ করে না কিসের জন্য? এটা হচ্ছে কি আপু কলিজা টাইপের, কলিজা কি অনিয়ন টাইপের কালার, ঠিক আছে? এটা দেখেন অনিয়ন টাইপের একটা কালারের মধ্যে আছে। এই গেল অল ওভার লুক। আনস্টিচ ড্রেস জামার বডিটা 78, লম্বা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওড়নাটার চওড়া আপু 36-37, ওড়নার লম্বাটা 86 থেকে 87। আর এই ড্রেসের সালোয়ার 2.25 গজ হবে আপু। ক্লিয়ার করে দিলাম সব মেজারমেন্ট, ঠিক আছে? এখন এই মেজারমেন্টে যদি তোমার ড্রেস হয় তাহলে অর্ডার করো, না হলে আপু করো না। আমি বারবার করে বলছি, কারণ এই ড্রেস বেশি সময় থাকবে না, কারণ দুইটা করে ড্রেস ফ্রি ডেলিভারির অফার দিয়েছি আজকে।
দুইটা আংটি আর চুড়ি হাতে পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much Alpana আপু। রিভিউ দিও, পিকচার তুলবা সুন্দর করে ওই প্রোডাক্টগুলির। আর হচ্ছে গিয়ে মানে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর বা প্রথম দেখার পরে, সামনাসামনি দেখার পরে ফার্স্ট অনুভূতিটা কি ছিল এটা শেয়ার করো, হ্যাঁ আমি ওটা পোস্ট করে দিব অনেক পেজে। আচ্ছা, তোমার পরা ড্রেসটা আমার আছে, খুব সুন্দর, পরলে অনেক স্মার্ট লাগে। ঠিক, তার মানে কি আমি তো স্মার্ট হয়ে গিয়েছি, তাই না? আসলে আপু ড্রেসটা পরলে স্মার্ট লাগে, এটা সত্যি কথা। কুর্তির প্রাইস আপু আমি যেটা পরেছি এটা 1050 টাকা। সত্যি বলছি আপু, আমিও 1 ইয়ার ধরে ইউজ করছি, বাট কালার একই আছে। Thank you so much Mousumi Habib আপু। মানে বুঝলেন আপু কোন মানে কিসের কথা বলছে, এই যে এই ড্রেসের কথা বলছে। একটু আগে আমি একটা মানে বললাম না একটা কথা, যে এমন কিছু কিছু আপু আছে যে 1 থেকে 1.5 বছর আগে আমার কাছ থেকে নিয়েছে জয়পুর, স্টিল now পড়ছে, কিন্তু নষ্ট হচ্ছে না, মানে পড়ে যাচ্ছে এই কারণে নষ্ট হচ্ছে না, কালার যাচ্ছে না, এই কারণে এখন পর্যন্ত পড়ছে। তো আপু কিন্তু ওইটাই বললো যে সত্যি বলছো, আমিও 1 বছর ধরে ইউজ করতেছি, যে আমার এটা তেমনই আছে। এখানেই কথা আপু, প্রোডাক্টটার দাম হয়তো বা কম, কিন্তু আপু দাম অনুযায়ী মানটা অনেক বেশি ভালো আপু, অনেক বেশি ভালো। সালোয়ার সলিড হবে আপু, আমি কিন্তু মেজারমেন্ট বলে দিয়েছি, নেওয়ার পরে বলবেন যে সালোয়ার এখানে যতটুকু সালোয়ার আছে এটা তো 2.25 গজ, মানে এটা দিয়ে তো আমার সালোয়ার হবে না, ঠিক আছে, ওড়নাটা ছোট, জামাতে তো হচ্ছে গিয়ে হাতার কাপড় পাই না, এগুলি কোনো কথা বলবেন, এগুলি কোনো গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? আমি সব ক্লিয়ার করে দিচ্ছি। আনস্টিচ ড্রেস, জামার বডিটা 78, জামার লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। এগুলি আপু পুশিয়ান প্রিন্ট, কালার প্রিন্ট নষ্ট হবে না। আর এর জন্যই বললাম যে দামে কম কিন্তু মান অনুযায়ী অনেক ভালো। সালোয়ারটা 2.25 গজ হবে, ওড়নার চওড়াটা 36, ওড়নার লম্বাটা আপু 86 থেকে 87 ইঞ্চি হবে। এটা আপু ড্রেসের অল ওভার লুকটা। আচ্ছা, এই ডিজাইনের টোটাল মনে হয় 5টা কালার দেখাইলাম। এই যে আপু বাটিকের এই ডিজাইনটা, বাটিক প্রিন্ট, এটা বাটিক না ঠিক, batik print, পুশিয়ান print, colour print নষ্ট হবে না। এই ডিজাইনের 5টা কালার দেখালাম, আমি পিকচার আপলোড করে দিব না, দেখো। এটা আপু বাটিকের মধ্যে আরেকটা প্রিন্ট করে দেওয়া আছে, এটারও আপু কালার আছে মনে হয় 2 3, আচ্ছা তিনটা, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, ফ্রন্ট ব্যাক স্লিভ সেম হবে। এই গেল আপু ওড়নাটা, মেজারমেন্ট টেজারমেন্ট তো সবকিছু বলেই দিয়েছি। এবার জাস্ট অর্ডার করবা, যে কোনো দুইটা করে ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এমনিতেও আমি যখন আপু জয়পুরি দেখাই, কেউ না মানে অনেক যদি ড্রেস দেখাই, অনেক ডিজাইন যদি দেখাই, জয়পুরি মানে এরকম আমি কাউকে পাই না যে 3 4টা 5টার কমে কেউ নিছে, ঠিক আছে? এরকম শেষ হয়ে যায় আপু আলহামদুলিল্লাহ, থাকে না আলটিমেটলি, ঠিক আছে? আর জয়পুরিতে আমি ফ্রি ডেলিভারির অফার দেই না। আজকে মানে অনেক দিন পর জয়পুরি আসছে, মনে হয় 2-2.5 মাস পর আপু জয়পুরি আসছে। তো চিন্তা করলাম ওকে ফাইন, জয়পুরি এমনিতেও এত বেশি পছন্দ, হ্যাঁ আরো বেশি হবে, 2-2.5 মাসের আরো নাকি বেশি হবে। চিন্তা হলাম অনেকদিন পর দেখাচ্ছি, তাহলে আপনাদেরকে একটা অফার দেই। এই দেখো আপু, এটা অনিয়ন কালারের মধ্যে। আচ্ছা তোমরা একটা না পারলে কিন্তু আরেকটা নিয়ে নিও আপু। আমি তো আমার মতো স্টক করেছি, আমার যতটুকু ক্যাপাসিটি আছে, হ্যাঁ আমি তো স্টক করেছি, এর মধ্যে যদি কোনোটা না পাও তাহলে একটু কষ্ট করে প্লিজ অন্য কোনো কালার বা অন্য কোনো ডিজাইন নিয়ে নিবা, হ্যাঁ আপুকে এতটুকু হেল্প করো। আচ্ছা তোমার পরোটা 44 সাইজ আছে? হ্যাঁ মিলি আপু, আমার পরোটা 40 থেকে 46 পর্যন্ত। সো 44-এর আপুরাও মানে ইয়ার 44 সাইজও তুমি পাবা। সন্দীপ থেকে দেখছি আরো 4টা জামা অর্ডার করেছি, কালকে মামা পাইছি, যাক আলহামদুলিল্লাহ। আপু হাতে পেয়ে রিভিউ দিও। কুর্তির প্রাইস আপু আমি যেটা পরে আছি, আরে আমি যেটা পরেছি সব 1050 টাকা। আমি যেটা পরে আছি আমার পরা ড্রেসটা 1050 টাকা। সালোয়ার কাপড় কতটুকু? এগুলি সালোয়ার আপু 2.25 গজ। জয়পুরের দাম কত? 650 টাকা। তোমার পরা ড্রেসটার সাইজ কত? আচ্ছা আমি বলে দিচ্ছি, আবারও ক্লিয়ার করে বলছি আপু, হ্যাঁ এটা একটু রেখে নেই। এইটা আপু আমার মানে এটার মিষ্টি কালার একটা, অনিয়ন কালার একটা, আর এই যে আপু সুন্দর একটা গ্রিনিশ টাইপের একটা কালার না, পেস্টাল গ্রিন এটাকে বলা যায়। ওকে 650 টাকা, অর্ডার করে দিও আপু। আমি যেই ড্রেসটা পরে আছি একটা কোয়ার সেট, এটা তোমার 40 থেকে 40, 42, 44, 46, 40, 42, 44, 46, চারটা সাইজ এভেলেবেল আছে। সাইজ বলে অর্ডারটা কনফার্ম করবা। লম্বা আপু তোমার 43 থেকে 45 পর্যন্ত হবে ড্রেসের লম্বা। হাতাটা এরকম 4 কোয়ার্টার হাতা হবে, 40 সাইজেরও 4 কোয়ার্টার হাতা হবে, 42 সাইজেরও 4 কোয়ার্টার হাতা হবে, 44-এরও 46-এরও এরকম 4 কোয়ার্টার হাতা হবে। প্যান্টটাও রেডি করে দেওয়া থাকবে। প্যান্টের লম্বাটা 38, হিপ 16, কোমরে ইলাস্টিক, হালকা একটু ডিভাইডেড শেপ থাকবে। এটা মাইশা গোল্ডের। আর হচ্ছে এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, ভুসকা উঠবে না আপু, কালার নষ্ট হবে না। আমার পুরো ড্রেসটা ফুল স্টিচ, জামা আর প্যান্ট তোমার কর্সেট, এটা 1050 টাকা। ক্লিয়ার একবারে ভেঙে ভেঙে সবকিছু বলে দিয়েছি, এরপরে আর কিছু বলতে পারবো না, রেকর্ডেড লাইভ দেখে নিতে হবে। আচ্ছা এরপরে দেখো আপু, মানে বাটিক না আমার নিজের কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আমার পেজের আপুদেরকেও আমি দেখেছি যে বাটিক যেই জিনিসগুলি থাকে, বাটিকের মানে প্রিন্ট, বাটিকের যে কোনো কিছু সবার পছন্দ। এই কারণে আপু জয়পুরি আমি ম্যাক্সিমাম সময় বাটিক প্রিন্টের তোমাদের জন্য সিলেক্ট করি। আর এমনি তো অন্য প্রিন্টও থাকে, বাট বাটিক প্রিন্ট একটু বেশি সিলেক্ট করি। দেখো এটার কালার কন্ট্রাস্টটা এক তো কাঠালি, তার মধ্যে আবার রেড কালারের কন্ট্রাস্ট, আবার মিনাকারি প্রিন্ট, সেই লাগছে কিন্তু, তাই না আপু? অনেক বেশি প্রিটি। 650 টাকা। এটারও আপু আমরা কটা কালার পাবো। এটা আপু রেড কালারের সাথে একবার সুন্দর একটা রেড, তার সাথে আপু ব্ল্যাক ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, মাঝখানে এই মানে তোমার মিনাকারি প্রিন্টের জন্য বেশি ভালো লাগছে আপু। এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? সো কে কোনটা নিবা অর্ডার করে দাও, মিনিমাম দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপু এটার ডিজাইনটা কিন্তু সুন্দর, হ্যাঁ খেয়াল করে দেখো।
পিওর সুতি কাপড়ের মধ্যে যেহেতু ফার্স্ট ওয়াশে একটু আপু মারের সাথে একটা কষ যেতে পারে, কিন্তু ডিসকালার ফেড হবে না। লাইভ রিভিউ অলরেডি কিন্তু তোমরা পেয়েছো। একটা আপু তো বললো নাকি, এরকম একটা আপু না, আসলে আমি যদি এখন বলি যে যারা যারা জয়পুরি নিয়েছো আমার থেকে, মোটামুটি তো তাদের ধারণা আছে, একটু লাইভে বলো, রিভিউ দাও, হ্যাঁ কেমন দেখবা যে এরপরে না তোমরা আর মানে কোনো কমেন্ট দেখবা না, শুধুমাত্র রিভিউ দেখবা। কারণ আমাদের এই বাটিক মানে সরি আমাদের এই জয়পুরিগুলি যারা নিয়েছে প্রত্যেকেই ফ্যান আপু, অল্প দামের মধ্যে সেই জিনিস আছে, মাত্র 650 টাকা, ঠিক আছে? তো এখানেই হচ্ছে গিয়ে কথা আপু, দাম কম কিন্তু মান অনেক ভালো, সেই লাগছে ড্রেসগুলো। Thank you so much আপু। আমার বাটিক খুব পছন্দ, হ্যাঁ মেয়ে মানুষ ম্যাক্সিমামই আমি এই জিনিসটা দেখছি যে বাটিক খুব পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। এই এটার শেডটা দেখেন, এটা কিন্তু আবার অন্য ডিজাইন, একটু আগে যেটা দেখাইছি ওটা আবার, এটা আবার অন্য ডিজাইন, ঠিক আছে? আপনার বেস কালারের সাথে অরেঞ্জিশ টাইপের কালারের, ঠিক আছে, বেস কালারের সাথে অরেঞ্জিশ টাইপের কালারের একটা সুন্দর শেড। নো আপু বলেছে তিনটা ড্রেস নিলে কি হবে? গোড়ার ডিম আপু, কিছু মনে করবেন না, আমি বলছি যে দুইটা বা তার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন আপনি নেন না, আপনি তিনটা নেন পাঁচটা নেন, এই লাইভে আমার যতগুলি প্রোডাক্ট আছে সব একসাথে আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নাই, ফ্রি ডেলিভারি পাবেন। তো মানে আলাদা আলাদা কি কোনো ইয়া আছে যে এটা নিলে অমুক সেটা নিলে তমুক, এরকম তো কোনো কিছু নেই। এইটা আপু দেখেন, নর্মাল একটা জিনিসকে কিসের জন্য আপনারা এত বেশি মানে ক্রিটিক্যাল করেন, আমি এই জিনিসটাই বুঝি না। হ্যাঁ এটা দেখেন আপু, আপনার বেস কালারের সাথে অরেঞ্জ কালারের একটা সুন্দর শেড করে দেওয়া আছে। তোমার পরটা প্রাইস কত আপু? একটু রেকর্ডেড লাইভটা দেখে নিন, সব ডিটেলস বলে দিয়েছি, বা ইনবক্সে নক দেন। এটা আপু দেখেন অরেঞ্জ টাইপের একটা কালারের সাথে বেস কালারের কন্ট্রাস্ট, ওয়াও, এটা শাড়ি হলে আরো বেশি মনে হয় ভালো হইতো। অফার দাও, কিসের আবার অফার দিব? হ্যাঁ আপু অফার কি হয় নাই? যার নেওয়ার বা সে হচ্ছে কি এমনিতেই আপু নিবে, অফারের প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়ে কথা। এটা আপু সালোয়ারটা 2.25 গজ। এই গেল অল ওভার লুক। জানি না কত পদের মানুষ আর কত কত মানে কি কি চিন্তা যে করে আল্লাহ মালুম। মানে এক তো আপু আমি জয়পুরের উপর শুরুতেই বললাম যে আমি কখনো কোনো মানে গত এক বছরের বেশি হবে আমি ফ্রি ডেলিভারির অফারটাও দেই নাই। এরপরে আবার মানে কি অফার দিব, আজকে আবার বললাম যে দুইটা বা তার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এরপর আর কি অফার চান আপু? আর বাকি আছে আপু ফ্রি দেওয়া। তাহলে সুন্দর করে এখন এটা মানে বললে বেশি ভালো হয় আপু, তাহলে ফ্রি দাও। হ্যাঁ এইটা আমার মনে হয় সব থেকে বেস্ট হয়। কিছু মনে করেন না, আমিও আপনাদের সাথে দুষ্টামি কিন্তু করছি, ঠিক আছে? আচ্ছা, জয়পুরি ডিজিটাল প্রিন্ট লাভার বাটিকো পরে আরাম।
মন থেকে দোয়া চলে আসে। ঠিক বলছো তারিফ আপু, ঠিক বলছো। আসলে এইসব জিনিসগুলি পরে অনেক বেশি শান্তি, ভালো লাগে, মানে একবারে আত্মার একটা তৃপ্তি আছে না, ওই তৃপ্তিটা পাওয়া যায়। তোমার বাটিক, ডিজিটাল প্রিন্ট, জয়পুরি, মানে এইসব কিছু কিছু জিনিস আছে যে আত্মার একটা তৃপ্তি পাওয়া যায়। আচ্ছা, এটার কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ইনবক্স করে দিয়েন। মানে আজকে আমি বুঝলাম না, আমি নিজেই কি বুঝাইতে পারতেছি না, নাকি হচ্ছে গিয়ে আপনারা বুঝেও না বোঝার ভান করছেন কিছু কিছু মানুষ, নাকি আপনারা আসলেও বুঝতেছেন, আমি এই জিনিসটা বুঝতেছি না। অনেক ভালো কোয়ালিটি তোমার dress collection, thank you so much. তোমারটার price কত আপু? একটু এই যে নেন, দাঁড়াইলাম, স্ক্রিনশট দেন আর একটু ইনবক্সে যোগাযোগ করেন, জিজ্ঞেস করেন, এটা ডিটেলস আপনাকে বলে দিবে। এইটা আপু দেখেন, পুরোটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে আপু প্রিন্ট করে দেওয়া আছে। এগুলি পুশিয়ান প্রিন্ট, কালার প্রিন্ট নষ্ট হবে না, ঠিক আছে, কালার প্রিন্ট নষ্ট হবে না। এই গেল ওড়নাটা, পুরোটা ওড়নার মধ্যে এরকম সেম প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে কি আপু সালোয়ারটা, সালোয়ারটা 2.25 গজের মধ্যে, সালোয়ারটা 2.25 গজ, জামার বডি 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওড়নাটার চওড়া পাচ্ছেন আপনারা 36, ওড়নার লম্বাটা আপু 86 থেকে 87, 650 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এই লাইফ থেকে দিয়ে আপু, এই লাইফ থেকে আর কিছু আছে আপু আপনাদের জানার? তাহলে আমাকে একবারে প্রশ্নগুলি করেন যেন আমি একবারে ক্লিয়ার করে দিই। লাইভটা রেকর্ডেড যখন আপনারা শুনবেন, দেখবেন কি যে একই কথা বারবারই বলে যাচ্ছি, বারবারই বলে যাচ্ছি। জানেন আপনাদের মানে কিছু কিছু মানুষের জন্য মানে অনেক মানুষ আমাকে হেট করে, বিরক্ত হয়, ঠিক আছে আপু? কারণ আপনাদের একজন দুইজনের জন্য একই কথা আমার বারবার বলা লাগে, আর বারবার একই কথাটা শুনতে সবার পছন্দ না আপু, ঠিক আছে? আমি একবার শুরু থেকে বললাম যে এই লাইফ থেকে দুইটা বা তার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুরুতেই বললাম। হ্যাঁ, তারপরও আপনাদের এক একজনের এক এক রকম কোশ্চেন। আপু মানে আমি তো আসলে বাংলাই বলছি, সুন্দর করে বুঝায় বলছি। আর ড্রেস ডিটেলস যদি জানতে চান, এগুলো ফুল সুতি কাপড়ের মধ্যে, জামার বডি 78, জামার লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। সুতি কাপড়ের মধ্যে আছে, যেহেতু পিওর সুতি কাপড় ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, কিন্তু ডিসকালার ফেড আপু হবে না। আর ওড়নাটার চওড়া 36, লম্বাটা 86, এটা আপু সালোয়ারটা 2.25 গজ। এই মেজারমেন্টে যদি আপনার ড্রেস হয় তাহলে আপনি অর্ডার করবেন, না হলে কইরেন না, কারণ অনেক আপুরাই নিতে পারবে না, ঠিক আছে? বাটিক মানে সরি জয়পুরি আমি যতই স্টক করি কম পড়ে, তার মধ্যে আজকে আমি অনেক দিন পর মানে দীর্ঘ বছর খানেক পর আমি অফার দিয়েছি, দুইটা বা তার বেশি ড্রেস নিলে এই লাইফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
এই গেল আপনার জয়পুরি রিলেটেড সমস্ত কথা। আমার পরা ড্রেসটা সম্পর্কেও আপনারা জিজ্ঞেস করার আগেই ডিটেলস বলে দিয়েছি, এটার মেজারমেন্ট, এটার কাপড় কোয়ালিটি, এটার প্রাইস। তারপরও কতক্ষণ পর পর একই কথা বারবার আপনারা জিজ্ঞেস করতেছেন, একই কথা বারবার আমার বলা লাগতেছে। এইভাবে করে করে আরো যারা যারা আছে তারা বিরক্ত হয় আপু। তো আপনাদের এটা হচ্ছে গিয়ে মানে সব থেকে বেশি বেটার আপু, যা বলার বলে দিয়েছি, যা বোঝানোর বলে বুঝাই দিয়েছি, ঠিক আছে? একটু কষ্ট করে তাহলে এরপরে রেকর্ডেড লাইফটা দেখে নিন, ঠিক আছে? একটু কষ্ট করে রেকর্ডেড লাইফটা দেখে নিন, তাহলেই হয়ে যাবে, সব উত্তর পেয়ে যাবেন। আলমারিতে শুধু তোমার পেজের কাপড় আপু। প্রিয়া আপু, মানে এটা তো অনেক বড় একটা কমপ্লিমেন্ট না, সুন্দর একটা বড় একটা রিভিউ আমার জন্য। Thank you so much সাথে থাকার জন্য। এই ড্রেসগুলির রং উঠবে এটাও আপু ক্লিয়ার করে দিয়েছি, যেহেতু সুতি কাপড় ফার্স্ট ওয়াশ একটু কষ যাবে, ডিসকালার ফেড হবে না আপু, ঠিক আছে? ডিসকালার ফেড হবে না, খুব বেশি সময়ও হয় নাই কথাটা আমি বলেছি। জানেন মানে মজার বিষয় বলবো নাকি কষ্টের বিষয় বলবো নাকি হচ্ছে গিয়ে রাগের বিষয় বলবো, মানে এই যে দেখেন একই ব্যাপার একই জিনিস আমি বারবার ক্লিয়ার করে দিচ্ছি না আপু, এই কথাগুলি আর এই প্রশ্নগুলি আবার ইনবক্সে গিয়েও এক শ্রেণীর মানুষরা করবে, ঠিক আছে? এরপরে বলেন তখন আসলে কেমনটা লাগে। সকাল 10টা থেকে শুরু করে আপু রাত 10টা পর্যন্ত টানা কাজই করা লাগে। আপনাদের মতো কিন্তু আমি নিজেও একটা মেয়ে, আমিও বিবাহিত একটা মেয়ে, একটা মা, ঠিক আছে? ঘর সংসার আমারও আছে। আপনাদের এই কাজের মাঝখানে আবার আমার ঘর সংসারেও সময় দিতে হয়। আপনাদের এই মানে আপনাদের দেখা গেছে যে এই কাজগুলি গুছায় টুছায় দিয়ে পোলাপাইনরা যখন কাজ করে মানে তাদেরও হচ্ছে গিয়ে কাজের মধ্যে সমস্যা হয়। আপনাদের যখন হচ্ছে গিয়ে একই জিনিস আমি লাইভে বলতেছি, ক্লিয়ার করতেছি, আপনারা ক্লিয়ার মানে না শুনেই হচ্ছে গিয়ে এটা ওইটা কোয়েশ্চেন করে বসেন, আবার বুঝায় দেওয়ার পরও এই জিনিসগুলি আবার ইনবক্সে গিয়ে বলেন। পোলাপাইনদের জন্য আপু কাজ করতে মানে কষ্ট হয়ে যায়, ঠিক আছে? একটু শুনবেন, দয়া করে একটু শুনবেন আপু, তারপরে মানে বোঝার চেষ্টা করবেন, তারপরে যদি অর্ডার করার থাকে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, আপনারা কাস্টমার, আপনাদেরকে সার্ভিস দেওয়া আমাদের মানে আমাদের হচ্ছে গিয়ে মেইন মোটিভ। হ্যাঁ, সার্ভিস দিব, কিন্তু আপু এক জিনিস কতবার বলা যায় বলেন? 20 সালে জয়পুরি নিয়েছিলাম, অনেক ভালো, যাক আলহামদুলিল্লাহ, thank you so much. এটা 25 আপু, 5 বছর অলরেডি পার হয়ে যাচ্ছে, আর কয়দিন পরেই তো 25ও শেষ হয়ে যাবে।
আচ্ছা এইটা আপু দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আচ্ছা বাটিক প্রিন্ট তো মোটামুটি শেষ হয়ে গেল না? আর এই যে এরপর হচ্ছে গিয়ে এটা ফ্লোরালের দেখালাম, এটার মধ্যে মনে হয় তিনটা ডিজাইন, কলকার মধ্যে একটা ডিজাইন কথা বলতে বলতে আপু দেখাইলাম। এইটা একটা দেখো ইক্কাত টাইপের ডিজাইন আপু, খোয়ারি টাইপের কালারের সাথে কাঠালি কালারের কন্ট্রাস্ট। একটু পারলে মানে এত কিছুর মাঝখানে পারলে একটু বেশি করে রিয়াক্ট আর শেয়ার করে দিয়েন, আমার জন্য অনেকটা উপকার হবে। হ্যাঁ এইটুকুনি কইরেন, সবার তো প্রশ্নের উত্তর দিচ্ছি, হ্যাঁ এক কথা বারবারই বলছি, এর ভিড়ে যদি পারেন আমাকে একটু উপকার করার জন্য হলেও একটা দুইটা রিয়েক্ট শেয়ার করে দিয়েন। ওকে দেখেন এটা কালার কন্ট্রাস্ট আপু, ইক্কাতের আমি দুইটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি আপু খয়েরি টাইপের একটা কালার, আর এটা হচ্ছে কি আপনার গ্রিন টাইপের কালার, ঠিক আছে? দেখেন দুইটা কালারই সুন্দর, আর কন্ট্রাস্ট আপনার কাঠালি কালারের সাথেই হবে। ওকে ইনবক্স করে দিয়েন, এগুলি কি ঘরে মানে পরার জন্য বেস্ট একটা আউটফিট, ঠিক আছে আপু? ঘরে পরার জন্য বেস্ট একটা আউটফিট এই জয়পুরি। হ্যাঁ মানে ইচ্ছা মতো পরা যায়, ইচ্ছা মতো পরা যায়। আর একটু সুন্দর করে যদি আপনি একটু ডিজাইন টিজাইন করে বানান, হ্যাঁ সেই ক্ষেত্রে না মনেই হবে না যে এত অল্প টাকা দিয়ে কিনেছেন আপনারা ড্রেসটা, মনেই হবে না। আপু দেখছেন এটার ওড়নাটা জিগজ্যাগ জিগজ্যাগ করে দেওয়া আছে, আঁচলটা আবার ড্রেসের মতো ফ্লোরাল করে দেওয়া। ওকে এই যে দেখেন ড্রেসটা কাঠালি টাইপের কালার, দেন এটা আপনার গ্রিন কালার, সেম ড্রেসটারই আরেকটা কালার, একবারে পিথ টাইপের একটা কালার, হ্যাঁ বটল গ্রিন বা পিথ টাইপের একটা কালার। আনস্টিচ ড্রেস, জামার বডিটা 78, জামার লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। সালোয়ারটা আপু 2.25 গজ, ওড়নার চওড়াটা 36, ওড়নার লম্বাটা আপু 86 থেকে 87। এই মেজারমেন্টটা যদি আপনার হয় তাহলে অর্ডার করেন, আদারওয়াইজ না আপু। একটা না পাইলে আরেকটা নিয়ে নিবেন, কারণ সচরাচর আপনার ফ্রি ডেলিভারির অফার দেওয়া হয় না জয়পুরিতে, মানে বহু সময় পর, বছরখানেক পর অফার আমি দিয়েছি। সো আপু প্রোডাক্ট মানে নাও থাকতে পারে, কোনো ডিজাইন বা কোনো কালার নাও থাকতে পারে, একটা না পাইলে আরেকটা নিয়ে নিয়েন, কেমন? এতটুকুনি আমাকে স্যাক্রিফাইস করেন বা এতটুকুনি আমাকে হেল্প করেন। ওকে, ও এই ড্রেসটা কিন্তু পুরোটা আপু দেখেন মিনাকারি প্রিন্ট, কলকা প্রিন্ট আছে, ফ্লোরাল আছে, সুন্দর আপু না, মানে ফুটে আছে একেবারে। ওড়নাটাও বেশ ভালো লাগতেছে, সালোয়ারটা তো সলিড। এটার কালার আছে আপু, এই গেল একটা কালার, এটা বেশি ভালো লাগতেছে ইয়েলোটার জন্য ফুটে আছে।
এইটা একটা আপু আছে আপনার কালার, এটা আবার আপনার গ্রে টাইপের কালারের কন্ট্রাস্ট করে দেওয়া, গ্রে টাইপের কালারের কন্ট্রাস্ট করা, যেটা যার কাছে এবার আপনাদের পছন্দ সেটাই নিয়ে নিন, জাস্ট তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, 650 টাকা, 650 টাকা। পিওর সুতি কাপড়, যেহেতু ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না। আচ্ছা, আরেকটা কথা আপু, জয়পুরি বা আজকের এই লাইভের ড্রেস যারা আপনারা অর্ডার করবেন, আজকেই মেমো দিয়ে আজকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে বলবো, কারণ ফ্রি ডেলিভারির অফার দেওয়া হয়েছে না। এরপরে হচ্ছে গিয়ে মানে অনেক কাস্টমার তো আছে আমার অফিসে এসে প্রোডাক্ট নিয়ে যায়, দেখবে যে আজকে জয়পুরি দেখাইছি, অফিস থেকে আসবে, অফিসে আসবে আপু প্রোডাক্ট নেওয়ার জন্য। তা আপনারা সারাটা সময় কষ্ট করে লাইভ দেখেছেন, অর্ডার করেছেন, পরে যদি ওই প্রোডাক্ট আমার অফিসে এসে কাস্টমার নিয়ে যায়, তাহলে আপনাদের মানে এই যে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখেছেন, পুরো কষ্টটা বৃথা না? এই কারণে আজকে আপনারা এখন যারা যারা অর্ডার করবেন, আজকে মেমো দিয়ে আজকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। কাস্টমার আইসা মানে যা যা ইনস্ট্যান্ট পাবে ওগুলির মধ্য থেকে যেন নেয়, আপনাদের পছন্দনীয় মানে কালার বা ডিজাইন নিয়ে যেন টানাটানি না করে। এই কারণে যারা অর্ডার করবেন আজকেই মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব, মাত্র 650 টাকা। আচ্ছা, এইটার আপু দুইটা কালার, একটা হচ্ছে গিয়ে আপনার মাস্টার্ড টাইপের, আরেকটা আপু রেড টাইপের, মেরুন রেড। হ্যাঁ, পিওর সুতি কাপড়, আর এই কারণে ফার্স্ট ওয়াশে একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না, বারবার করে বলে দিচ্ছি কিন্তু আপু। হ্যাঁ, দেখেন কে কোনটা এবার নিবেন। বাটিক টাইপের গুলি আমার কাছে বেশি ভালো লাগে আপু, বুঝছেন? এই কারণে আমি শুরুতেই তো বললাম যে বাটিক টাইপের ডিজাইনগুলি আপনাদের জন্য জয়পুরের মধ্যে আমি বেশি স্টক করি। এটা হচ্ছে কতক্ষণ হয়েছে আমার লাইফ, এটা কলকার মধ্যে, এটা সবার লাস্টে দেখালাম, এটা মনে হয় 2-3 পিস আছে আপু, এটা আগের স্লটে মনে হয় 2-3 পিস বা রিটার্ন হয়তো বা আসছে, রিসিভ করে না, এরকম কিছু একটা হবে, বা আমার স্টকে হয়তো বা রয়ে গিয়েছিল, 2-3 পিস সর্বোচ্চ এটা আছে। এটা এই কারণে এটা সবার লাস্টে দেখাচ্ছি। কলকা টাইপের করে দেওয়া আছে, সাইড প্যানেল করে দেওয়া আছে, ফ্রন্ট ব্যাক সেম হবে। জামার বডিটা 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওড়নাটার চওড়া 36, লম্বাটা 86 থেকে 87, সালোয়ারটা 2.25 গজ। এই যে দেখেন, ওড়নাটা এই যে এরকম বল প্রিন্টের মধ্যে, এটা যার চাই অর্ডারটা কনফার্ম করে দিন। 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন বাজে কয়টা, মানে কতক্ষণ হয়েছে?
26 মিনিট পুরো বরাবর 7 মিনিট।
26 মিনিট হয়েছে, আর একটু পরে তো আজানও দিয়ে দিবে। কিছু না আপু, ইয়া ছিল, কাফতান ছিল। একটা কাজ করি আপু, আজকে আরেকটা লাইভ করে দিব না, 6টার দিকে লাইভে আসবো, ঠিক আছে? 6টার দিকে আমি আসবো, কাফতান লাইভ করে দিব, ওই লাইভেও ফ্রি ডেলিভারি আমি দিব, ঠিক আছে? মানে এই লাইভে আমি চাইছিলাম কাফতানও দেখাবো কিন্তু জয়পুরিও দেখাবো, কিন্তু এত জয়পুরি দিছে আপু, কাফতান দেখানোর এখন আর সময় নাই, লাইভটা বড় হয়ে যাবে, আমি বড় করতে চাচ্ছি না। আমি পিকচার আপলোড করে দিব না কিছুক্ষণের মধ্যে। আর কাফতানটা আমি সন্ধ্যার দিকে আসবো 6টায়, তখন দেখাই দিব। আপনাদের জন্য ফ্রি ডেলিভারি অফারটা থাকবে। আপনারা যদি চান সন্ধ্যার লাইভের একটা কাফতান, এই লাইভ থেকে একটা জয়পুরি, এভাবে করেও নিতে পারবেন, ফ্রি ডেলিভারি পাবেন। আবার এই লাইভ থেকে দুইটা জয়পুরি, আর সন্ধ্যার লাইভ থেকে আবার একটা কাফতান বা দুইটা কাফতান অ্যাড করলেন, ওই ফ্রি ডেলিভারি পাবেন, ঠিক আছে? মানে আজকে আমি আরেকটা লাইভ করব, ওই লাইভ আর এই লাইভের দুই লাইভ থেকে আপনি যে কোনো ড্রেস দুইটা বা তার বেশি নিলে ফ্রি ডেলিভারি পাবেন, এক কথায়, ঠিক আছে? যেহেতু এই লাইভে আমার কাফতান দেখানোর কথা ছিল, দেখাতে পারছি না, আরেকটা লাইভ আমি করব কাফতানের জন্য, সো এই কারণে ফ্রি ডেলিভারির অফারটা রাখলাম। এই লাইভটা রেকর্ডেড থাকবে, বেশি করে রিয়েক্ট দিয়ে দিবেন। আমি সন্ধ্যায় যখন 6টার দিকে লাইভে আসবো, এই লাইভ থেকে একজন উইনার নিব যে কিনা 200 টাকা গিফট ভাউচার পাবে। তো আমার এখানে আজান দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যেই, আজান দেওয়ার আগে আগে আমি চলে যাই। হ্যাঁ, 6টা দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুলে যায় না কিন্তু 6টা দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।